আসসালামু আলাইকুম। সো কালকে আমাকে অনেকে কমেন্ট করেছেন সিপিএম কি RPM কি বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য। তো চলুন, এর জন্য আমরা প্রথমে আমাদের যে স্ক্রিন শেয়ার অন করে আমরা আমাদের ওয়াইটি স্টুডিওতে চলে যাই। তো আমরা এখন আছি আমাদের ওয়াইটি স্টুডিওতে। তো আমি কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওটা অন করে দেখাচ্ছি আপনাদেরকে। তিন মিনিট পঁচিশ সেকেন্ডে একটা ভিডিও ছেড়েছিলাম কালকে আমি, সেই ভিডিওটা চলুন আপনাদেরকে একটু দেখাই। তো এখান থেকে আমি আমার অ্যানালাইটিক্স অপশনে চলে গিয়েছিলাম, সেখান থেকে আমি আমার রেভিনিউ অপশনে চলে চলে গিয়েছি। সেখান থেকে দেখেন আমার মাত্র একুশের মে দুই সেন্ট ইনকাম হয়েছে। তো বিষয়টা আপনাদেরকে এবার বুঝিয়ে বলি। এর জন্য আমি প্রথমে আমার ভিডিও পারফরমেন্সে গিয়েছি। তো ভিডিও পারফরমেন্স থেকে দেখুন আমি গোল চিহ্ন আকারে দেখাচ্ছি। এই যে দেখুন আমার এখানে ইনকাম হয়েছে দু সেন্ট, আর আমাকে ইউটিউব বলেছে প্রতি এক হাজারের জন্য আমাকে দিবে এক ডলার বিশ সেন্ট। তো এটা হচ্ছে মূলত এই সিস্টেমটা। তো এটা হচ্ছে আমাদের RPM. RPM অর্থ ইউটিউব প্রতি এক হাজার ভিউতে ওরা যতগুলো অ্যাড শো করবে সবগুলো অ্যাডের জন্য আমাকে একশো বিশ ডলার দিবে, একশো এক ডলার বিশ সেন্ট দিবে, ঠিক আছে? তো এটা হচ্ছে সিস্টেম। তো তার মধ্যে আমার মাত্র বিশ ভিউতে আমাকে দিয়েছে এক ডলার বিশ সেন্ট। তো আমি যদি আপনাদেরকে এবার সিপিএমটা দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে ইউটিউবের সাথে যারা অ্যাড কোম্পানি রয়েছে, অ্যাড কোম্পানির কথা হয়েছে প্রতি এক হাজার ভিউতে, দেখেন এখানে আমার ভিডিওতে বলেছে প্রতি এক হাজার ভিউতে আমাকে এক ডলার বিশ সেন্ট করে দিবে। সো ইউটিউব এখানে দেখিয়ে দিয়েছে তারা মানে কতটুকু সত্য আকারে আমার এখানে যে ভিডিওগুলো প্রমোট করে। সো আমি এর জন্য আপনাদেরকে আরেকটু নিচে দেখাই, দেখতে পাবেন। সো আবার গো টু অ্যানালাইটিক্স অপশনে চলে গিয়েছে আমি এখান থেকে। দেখেন আমার ছিয়াশি ভিউ হয়েছে। অবশ্যই এখান থেকে সবগুলা একদিনের না, এখানে অনেকগুলা বেশ কম আছে। দেখেন আমার ভিডিওগুলোতে কোথা কোথা থেকে এসেছে, চব্বিশ ঘন্টা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার ভিউয়ের পরিমাণ। সো আমি এখান থেকে যদি আর একটু বেঁকে আসে আপনাদেরকে ওয়াচ টাইমটা দেখাই, দেখেন আমার প্রায় দু ঘন্টা, যে দু ঘন্টার উপরে ওয়াচ টাইম এসেছে। এরপর দেখেন আমার বিশটা সাবস্ক্রাইব এসেছে এই ভিডিও থেকে। দেখেন আমার মাত্র দুই সেন্ট ইনকাম হয়েছে। তো আমি যদি এই রিচ অপশনে যাই, দেখেন এটা তিন হাজার মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছেছে ইউটিউব। এখান থেকে তিন হাজারের মধ্যে ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট মানুষ আমার ভিডিওটা দেখেছে, থাম্বনেলে ক্লিক করেছে। দেখেন আমি যদি আরেকটু নিচে যাওয়ার চেষ্টা করি, যদি এঙ্গেজড যাই, দেখতে পাচ্ছেন। সো আমরা এঙ্গেজ থেকে আরেকটু নিচে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের টপ লাইন্স টাইটেল, এটা হচ্ছে আমাদের রেভিনিউ অপশন। সো রেভিনিউ অপশনটা আপনাদেরকে দেখিয়েছি। তো এটা হচ্ছে সিস্টেম। ধন্যবাদ পাশে থাকার জন্য। যারা আমার ভিডিওটি বুঝতে পেরেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।